হ্যাঁ, অভাব নাই গাছের।
ওই গাছটা বেশ ভালো লাগে, গোল পাতা
বিলে গেছে গাছ। তাই একবার সবুজ এটা গেছে মনে আছে?
কইস না, কইস না, মনে
সঠিক পথে যাও, সঠিক পথে জান্নাত, অসৎ পথে জাহান্নাম। সঠিক পথে যাও।
এটাই গেছে,
লাস্ট আরেকবার দেন দিকে, তারপর
ঠিক আছে না? হ্যাঁ, কাগজ করছি। আর একবার দেন আর দেওয়া লাগবো না।
ফু দেওয়া হয়নি।
কিন্তু কি হয়,
সঠিক পথে যাও, সঠিক পথে জান্নাত, অসৎ পথে জাহান্নাম।
ওই যে তোর কথা মানুষ কি নেবার চায়, নেবার চায় উল্টো হয়ে যায়।
সঠিক পথে যাও, সঠিক পথে যাও, সঠিক পথে জান্নাত, অসৎ পথে জাহান্নাম।
লাস্টে নিজেই কাম তো তোর কথা তো ওরে বসে ওরে বসে এরকম সিস্টেম করে বাবা স্যার লাস্টে উল্টা সব করে বসে, উল্টা সব করে নিজেই ঘুরে যায়, এমন হয়। তারা তো চায় না যে বাইরে যাওয়া, কিন্তু এরা আবার চায় তোমার কথা মুড়ে বসি, ঠিক আছে?
ওই স্বাদ দেখা লাগবে না আমার বোঝা গেছে। সেটাই হয়েছে।
ও সমস্যা খোল দেখ।
আর কে সেটাই হয়েছে না। আমার এটা ভুল আছে।
ওই আগের দুইটি ঠিক হবে, বুঝছেন?
আগে দিলে কি আগে।
এই ছিল ভাই আজকে আমাদের একটা চালান। যদি ভিডিওটা ভালো থেকে থাকে, লেগে থাকে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকল ধরনের কবিরাজি চিকিৎসা করা হয়,
তো মনের চিকিৎসা কেমনি করবো সেটা কোন?
আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের উপকার করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।